সবাইকে দাওয়াত রইল এবং আসি দেখবেন, দেখি যদি ভালো লাগে।
বিক্রি করি গেলাম, আমরা হত্যা বললে দি ফেলামু। আমরা বাজারে নিতে হলে একটা গরুর পিছে একটা মানুষ লাগলে 1000 টাকা খরচ হয়, সেই 1000 টাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি ৫ নং ইয়াকুবপুর ইউনিয়ন, ৫ নং ওয়ার্ড এবং বিজয়পুর। তো আমার পিছনে দেখতেছেন, সামনে যে কোরবানির ঈদ উপলক্ষে যে গরু দেখতেছেন, তো আমরা এখন গরুর মালিকের সাথে কথা বলবো যে এই যে বিজয়পুরের এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এটা হলো বিজয়পুর, আর আমাদের সাথে আমাদের কিরণ ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। সামনে ঈদ উপলক্ষে গরুগুলা কে আনছে ভাইয়া?
গরুগুলো আসলে আমাদের বড় ভাই আছে তিনজন, তো ওরা কোরবানি উপলক্ষে প্রতিবারের মতোই সবসময় এবারও আনছে। আরও আমাদের মামুন আছে, প্রায় মোটামুটি আলহামদুলিল্লাহ ওরা যথেষ্ট চেষ্টা করতেছে এলাকা ভিত্তিক যদি যারা ক্রেতা থাকেন তারা অন্তত স্বল্প লাভে গরু ক্রয় করবে, এই হলো আমাদের আশ্বাস বিশ্বাস। তো সবাইকে দাওয়াত রইল এবং আসি দেখবেন, দেখি যদি ভালো লাগে, আমার মনে হয় ক্রয় ক্ষমতার ভিতরে থাকবে ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, আমরা কিছু গরু দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, এই গরু এটা জাতে কি আঙ্কেল?
সাহিওয়াল।
সাহিওয়াল না? গরু কি আপনার?
জি।
তো গরু কেউ যদি কিনে এখান থেকে কি রাখা যাবে নাকি নিয়ে যাইতে হবে?
রাখা যাইব।
রাখা যাইব না?
হ্যাঁ, চান্দা দিতে নিতে পারবো।
চান্দা দিতে নিতে হইব। তো কি অবস্থা, গরুরে কি খাবান?
খাওয়াই, খড় খাওয়াই, ভুসি খাওয়াই, কুড়া খাওয়াই, বিস্কুট খাওয়াই, আচ্ছা। খাওয়াই, কাঁচা, শুকনো কাঁচা দুটোটা খাওয়াই।
তো গরু কি এখানে থাকবো, এখানে রাখি বিক্রি করবেন নাকি বাজারে নিবেন?
প্রয়োজন বুঝে এখানে বিক্রি করি গেলাম, আমরা হট্টা বলে দি ফেলামু। আমরা বাজারে নিতে হলে একটা গরুর পিছে একটা মানুষ লাগলে 1000 টাকা খরচ হয়, সেই 1000 টাকা এরা আইব। আমরা গরু এখানে রাখবো।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এটা হলো বিজয়পুর যে দোকান বা বাজার আছে, এই বাজারের মাধ্যমে এই গরু ঘরটা। তো আপনাদেরকে আমি যে গরুর মালিকের নাম্বার দিয়ে দিমু, আপনারা আসলে সয়েজপুর গরু, এই গরুগুলো দেখে নিতে পারেন। মাশাআল্লাহ, আপনারা দেখতেছেন খুব সুন্দর সুন্দর গরু। সাইবের মতন গরু। এই বিভিন্ন কালারের আছে, লাল আছে, সাদা আছে এবং জাতের গরু আছে। তো আপনারা যে যেখান থেকে পারেন আমার এই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের শেয়ারের মধ্যে অনেক লোকে যে গরু যাচাই বাছাই করে নিবে। আপনারা জানেন খুব সুন্দর সুন্দর গরু আসলে। মাশাআল্লাহ। এটা হলো বিজয়পুর, আপনারা জানেন এটা ফেনী জেলার মাধ্যমে পড়ছে, ৫ নং ইয়াকুবপুর ইউনিয়ন, ৫ নং ওয়ার্ড। তো আপনারা এখানে আসলে আমি ভিডিওর মাধ্যমে নাম্বার দিয়ে দিব, আপনারা গরুর মালিকের সাথে কথা বলবেন এবং কথাবার্তার মাধ্যমে রেট করা হবে। তো আসে দেখতে পারেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।